এক রাতের মধ্যে জ্ঞানসাগর লাইব্রেরি যেন পরিণত হলো এক গোলক ধাঁধায়।
আমার লাইব্রেরি বিপদে আছে।
ভূত রেগে গেছে।
বানরগুলো ধরা পড়ার পর সব শান্ত হয়ে গেল। রাশেদ আর মিঠু ভাবল রহস্যের সমাধান হয়ে গেছে।
কিন্তু আসল বাংলার ব্যস্ত শহর নীলপুর। চারদিকে দোকানপাট, ট্রাফিক, মানুষের ভিড়, সবকিছুতেই কোলাহল। কিন্তু শহরের একেবারে মাঝ দাঁড়িয়ে আছে এক পুরনো দালান, নাম জ্ঞানসাগর পাবলিক লাইব্রেরি। কিন্তু রাত নামলেই যেন লাইব্রেরি বদলে যায়। লোকজন ফিসফিস করে বলে, জ্ঞানসাগরে নাকি ভূত ঘুরে বেড়ায়। প্রথমবার বই উঠতে দেখে বাতেন সাহেব ব্যাপারটা কাকতালীয় বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু দ্বিতীয় ঘটনাটি তার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিল।
রাশেদ বাবা, আমার লাইব্রেরি বিপদে আছে। বইগুলো নিজে নিজেই উড়ে বেড়াচ্ছে। তুমি ছাড়া কেউ পারবে না রহস্যটা ভেদ করতে।
এটা নির্ঘাত ভূতের কাজ রাশেদ, আমার কিন্তু ভয় করছে।
মাগো, ভূত বই ছুটছে, আমি আর থাকবো না।
আরে গাধা, ভূত হলে বইটা দেয়ালে ধপাস করে পড়তো না। চলো দেখি আসল ব্যাপারটা কি।
রাশেদ, লাইটগুলো দেখো, আর ওই বইগুলো তো ওখানে ছিল না।
ক্যামেরাও কাজ করছে না।
ভূত নিশ্চয়ই ক্যামেরা নষ্ট করেছে।
পেয়েছি, এখান থেকেই সবকিছু হচ্ছে। ভূত তো আর চিপস কলার ভক্ত না। এর মানে হলো এখানে এমন কেউ বা কিছু আছে যে মানুষ না হলেও তার অভ্যাসগুলো মানুষের মতোই।
তাহলে ক্ষুধার্ত ভূত?
হঠাৎ লাইব্রেরির যান্ত্রিক হাতগুলো নিজে থেকেই নড়তে শুরু করলো। এদিক ওদিক থেকে বই ছুঁড়ে মারতে লাগলো, যেন এক অদৃশ্য শক্তি তাদের নিয়ন্ত্রণ করছে।
ওরে বাপরে, বইয়ের ঝড়! পালাও রাশেদ, ভূত রেগে গেছে।
রাশেদ, উপরে! ওরা ওরা ভূত!
বানরগুলো ধরা পড়ার পর সব শান্ত হয়ে গেল। রাশেদ আর মিঠু ভাবল রহস্যের সমাধান হয়ে গেছে।
কিন্তু আসল
এটা তো
এটা তো বানরগুলো করেনি। তাহলে আর ভূতের ভয় নেই।
তবে কলা দেখলেই এখন থেকে ভূতের কথাই মনে পড়বে।
বাতেন সাহেব।
অবিশ্বাস্য! তাহলে জ্ঞানেশ্বর বাবুর আত্মা এই লাইব্রেরির রক্ষক। রহস্য সবসময় থাকে চোখের সামনেই। চোখ কান খোলা রাখলে ভূত নয়, সত্যিই ধরা দেয়। কিন্তু আসল রহস্যটা বই ছোড়ার মধ্যে ছিল না, ছিল বই গুছিয়ে রাখার মধ্যে। চোখ কান খোলা রাখলে ভূত নয়, সত্যিই ধরা দেয়।